নমস্কার। রান্নাঘরে যদি মা অন্নপূর্ণার ছবি যদি লাগানো হয় তাহলে কি হয়? দেখুন, রান্নাঘরটাকে পুরোপুরি পবিত্র স্থান বলা হয়, মা অন্নপূর্ণার স্থান বলা হয়। আর তার সাথে কোনো দেবদেবীর ফটো লাগানো উচিত না, যেহেতু আমরা আমিষ রান্না করি। আর যদি আপনার নিরামিষ রান্না করছেন তাহলে লাগাতে পারেন, কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু যারা আমিষ রান্না করছেন, আমিষ রান্না ওখানে রান্না করে রাঁধছেন, তাহলে কোনো দিন কদাপি লাগানো উচিত না। মানে তাহলে কী করলে আপনার ঘরটাকে মানে ঘরও অপবিত্র যেন না হয় এবং মা অন্নপূর্ণার কৃপা দৃষ্টিও থাকে, তার সাথে সাথে অন্ন ভাণ্ডারে কোনো দিন কমি না হয় এবং তার সাথে অর্থের দিক দিয়ে কোনো অসুবিধা যেন না আসে। উপায়টা হচ্ছে কী করবেন, আপনাকে একটা কাঁচের বোতল নিতে হবে। কাঁচের বোতল নেবেন, তার মধ্যে কী করবেন, 7 রকমের ডাল, 7 রকমের ডাল ওর মধ্যে দেবেন, মিক্স করে দেওয়া হবে না, মানে লেয়ার ওয়াইজ দেওয়া হবে। প্রথমে দিনে হলুদ ডাল দিলেন, তারপর অন্য কিছু ডাল দিলেন, তারপর অন্য কিছু ডাল দিলেন, এরকম সাতটা ডাল দিয়ে মানে ওটাকে ভরে দিতে হবে। ভরার পর ওটাকে যেখানে রান্না করছেন, মানে আপনি যেখানে যে মুখ করে রান্না করছেন তার আশেপাশে কোথায় রেখে দিন। আপনি গ্লাসের মধ্যেও করতে পারেন, কারণ কাচের বটলের মধ্যে করতে পারেন, ওটা পার্মানেন্ট ওখানে পড়ে থাকতে দিন, কোনো অসুবিধা নেই। দেখবেন তারপর আপনার ঘর কোনো দিন অন্ন অভাব হবে না, অর্থের অভাব হবে না।